আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার বন্দিগি করার জন্য। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাবারাক তাআলা বলেন, ওই আল্লাহর দাসত্ব করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর বন্দিগি করো, ওই আল্লাহর হুকুম পালন করো, ওই আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ তোমাদের মৃত্যুটাকেও সৃষ্টি করলেন এবং 60-70 বছর 100 বছর জিন্দেগি দিয়া দুনিয়াতে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। 100 বছর জিন্দেগি, 60-70 বছরের জিন্দেগি দিয়া আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে এই জমিনের মধ্যে পাঠাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষেরা, দুনিয়ার জগতের মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তী দিকেও সৃষ্টি করছেন। তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদার বাবা, তার বাবা, তার বাবা, এইরকম ভাবে যত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে অদ্যপতি পর্যন্ত এই দুনিয়ার জমিনে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যত মানুষ এই দুনিয়াতে আসছেন, সমস্ত মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সমস্ত মানুষকে আল্লাহ তাবারাক তাআলা একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। একমাত্র দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। আদমের সন্তান বিপদগামী হইয়া বিভিন্ন জন মন গড়া আইন বাস্তব জীবনে বাস্তবায়িত কইরা তারা বিপদে চলে গেছে। ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এরকম বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ তাবারাক তাআলা শুধু মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন নাই, আল্লাহ তাবারাক তাআলা ওই সমস্ত মানুষ যা দুনিয়ার জগতে যত মানুষ আছে সমস্ত মানুষকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর যিনি তোমাদের পূর্ববর্তী দিগকেও সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকি হইতে পারবে, ঈমানদার হইতে পারবে। জিন্দেগি মে বন্দেগি তু করনা হ্যায়, জিন্দেগি মে বন্দেগি তু করনা হ্যায়, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়। وقال تعالى في كلامه المجيد: ما خلقت الجن والإنس إلا ليعبدون. আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, পবিত্র কোরআনটা খুলে তিলাওয়াত করো, কোরআন থেকে বুঝে নাও। আমি আল্লাহ তাবারক তাআলা ওই কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়া জগতের মধ্যে যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের মধ্যে মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর কারো ইবাদত করার জন্য নয়, আর কারো গোলামি করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, হুকুম তামিল করার জন্য সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা ঘোষণা করে দিলেন, ওগো মানুষ, তোমরা জেনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে শুধুমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করছি, আমার হুকুম পালন করার জন্য সৃষ্টি করছি। অন্য এক জায়গায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ তাবারাক তাআলা বলেন, আর তোমার প্রভু বর্ণনা করতেছেন যে একমাত্র তার ইবাদত করো, আর কারো ইবাদত করা যাবে না। মূর্তি পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, পাহাড় পূজা করা যাবে না। এরকম বর্তমান জামানায় অনেক মানুষ আছে যারা বড় বড় বট গাছের পূজা করে। এই সমস্ত ভণ্ডামি চলবে না, একমাত্র হুকুম পালন করতে হবে আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পরওয়ারদিগার, আমার হায়াতের মালিক, আমার মউতের মালিক, আমার সুস্থতার মালিক, আমার রিজিকের মালিক, সমস্ত কিছু দেওনে আলায় একমাত্র আমার আল্লাহ। ওই আল্লাহর হুকুম পালন করতে হবে, ওই আল্লাহর গোলামি করতে হবে, ওই আল্লাহর দাসত্ব করতে হবে, ওই আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে। আল্লাহ তাবারাক তাআলার সংবিধান হলো পবিত্র কোরআন। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাবারাক তাআলা বলেন, ও বান্দা, আমি যে আমার নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনটা নাজিল করলাম, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, এমন একটা পুস্তক, এমন একটা কালাম, লা রাইবা ফি, যার মধ্যে কোন রকম সন্দেহ করার অবকাশ নাই, কোনো ভুল নাই। হুদাল লিল মুত্তাকিন, আর এটা হলো ইমানদারের জন্য, পরহেজগারের জন্য, মুত্তাকির জন্য।
যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, আমার রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করে, আমার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে, ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করে এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে ঈমান রাখে, তারাই তাদের জন্য হেদায়াত। ওই সমস্ত লোকের জন্য এই কোরআনটা হলো হেদায়াত। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা অন্য এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইজাতুন মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ক্বাদ জাআতকুম মাউইজাতুন, কদ মানে অবশ্যই, জাআতকুম তোমাদের নিকট পৌঁছেছে, এসেছে, মাউইজাতুন এমন একটা উপদেশ বাণী, মির রাব্বিকুম তোমার প্রতিপালকের পক্ষ হইতে। এই উপদেশ বাণীটা কিন্তু আর কোনো কিছুই না, এইটা হলো পবিত্র কালাম কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলার পক্ষ থেকে এটা একটা উপদেশ বাণী। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়াযাক্কিরু ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবীগণ, আপনি কোরআনের আয়াত তিলাওয়াত করিয়া করিয়া মানুষদেরকে উপদেশ দিতে থাকেন, নসিহত করতে থাকেন। কারণ উপদেশ বা নসিহত মুমিনের কাজে আসবে। তাহলে বোঝা গেল কোরআনটা উপদেশ বাণী, কোরআনটা একটা নসিহত, কোরআনটা একটা মানুষকে বোঝানোর মাধ্যম, মানুষকে হেদায়েতের দিকে ডাকার একটা মাধ্যম। এই কোরআনের মাধ্যমে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে। কিন্তু বর্তমান জামানায় আমরা কোরআন ছেড়ে চলে গেছি, কোরআনটা ভুলে গেছি, কোরআনের ধারে কাছে আমরা যাই না। কোরআন থেকে সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করি না, যার কারণে আমরা অপমানিত, লাঞ্ছিত, অবহেলিত, যার কারণে ইয়াহুদি, নাসারা, বেঈমানদের হাতে আমরা নির্যাতিত। ঠিক কিনা বল? আজকে নির্যাতিত হইতেছি ইয়াহুদি নাসারাদের হাতে, আজকে অপমানিত হইতেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন পদক্ষেপে, বিভিন্ন ধাপে ধাপে আমরা লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত। কারণ একটাই, কোরআন ছেড়ে দেওয়ার কারণে, কোরআনটা ছেড়ে দেওয়ার কারণে আমরা অপমানিত। আল্লাহ তাবারাক তাআলা বলে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, অবশ্যই অবশ্যই তোমাদের নিকট আছে এমন একটা উপদেশ বাণী, মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে। এই উপদেশ বাণীটা বাবা কোনো এমপি মন্ত্রীর উপদেশ বাণী না, কোনো চেয়ারম্যানের উপদেশ বাণী না, কোনো মেম্বারের উপদেশ বাণী না। এই উপদেশ বাণীটা বাবা কোন ইঞ্জিনিয়ার ডক্টরের উপদেশ বাণী নয়। এই উপদেশ বাণীটা বাবা কোন MBBS, BCS, doctorate, PhD degree অর্জনকারীর উপদেশ বাণী না। এই উপদেশ বাণীটা কোন রাষ্ট্রপতির উপদেশ বাণী না। এই উপদেশ বাণীটা কোন প্রধানমন্ত্রীর উপদেশ বাণী না। এই উপদেশ বাণীটা বাবা এই দুনিয়ার জগতে একটা সংবিধান আছে, জাতিসংঘ আছে, জাতিসংঘের একজন মহাসচিব আছে। এই উপদেশ বাণীটা বাবা কোন জাতিসংঘের মহাসচিবের উপদেশ বাণী না। আল্লাহ তাবারাক তাআলা বলে দিলেন, মির রাব্বিকুম, এই উপদেশ বাণীটা হলো তোমার প্রতিপালকের পক্ষ থেকে নাজিলকৃত। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, শুধু এই উপদেশ বাণীটা উপদেশ বাণী না, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তর রোগের মেডিসিন, অন্তর রোগের শেফা দানকারী, অন্তর রোগের সহায়ক, অন্তর রোগের নিরাময়ক, রোগ মুক্তকারী। অন্তরের মধ্যে বিভিন্ন রোগ আছে, হিংসা, লোভ, এরকম বিভিন্ন কৃপণতা, আকাঙ্ক্ষা, লিপ্সু, কামবাপ, বিভিন্ন কুমন্ত্রণা অন্তরের মধ্যে বাসা বাঁধে। অন্তরের রোগ দূর করতে হলে, অন্তরের রোগ মুক্ত করতে হলে আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে। কোরআন এমন একটা কালাম, কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, কোরআনের দিকে নজর করলেও সওয়াব, কোরআনটা হাতে নিলেও সওয়াব, বুকে জড়াইয়া ধরলেও সওয়াব, কোরআনটা শুনলেও সওয়াব, কোরআন তিলাওয়াত করলেও সওয়াব। আল্লাহ পাকের হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাআ হারফাম মিন কিতাবিল্লাহি, যেই ব্যক্তি একটা হরফ এই কিতাব থেকে, এই কালাম থেকে, গ্রন্থ থেকে, এই কোরআন থেকে তিলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন, আল্লাহ তাবারাক তাআলা তার আমলনামায় একটা নেকি দিয়ে দিবেন। আল্লাহ তাবারাক তাআলা ওই একটা নেকিকে বর্ধিত করতে করতে 10টা নেকি বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন তিলাওয়াত করার দরকার আছে। কোরআনের একটা হরফ, আমি বলি না আলিফ লাম মিম, আমি বলি না আলিফ লাম মিম, এটা একটা হরফ। না রে বাবা না, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই আলিফ লাম মিম তিলাওয়াত করার কারণে আল্লাহ তাবারাক তাআলা যেই বান্দা তিলাওয়াত করবে তার আমলনামায় 30টা নেকি আল্লাহ তাবারাক তাআলা দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কোরআনের কত দাম! শুধু তাই নয় বাবা, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, এই কোরআনটা আমার আপনার অন্তরের রোগ থেকে মুক্ত করবে, অন্তরের মধ্যে আল্লাহ তাবারাক তাআলার নূর পয়দা করে দিবে। অন্তরটাকে পরিশুদ্ধ করার একমাত্র মেডিসিন হইল আল্লাহর মহব্বত এবং কোরআন তিলাওয়াত। সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে তাহলে আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। নবীর মহব্বত যদি আপনার অন্তরে থাকে আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। কোরআনের তিলাওয়াত যদি আপনার জবানে থাকে অন্তরটা পবিত্র হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ইশক সে বেতাব জু দিল হায় নাহি উ দিল নাহি, জলওয়ায়ে জানা সে খালি হায় জু মুনজিল নাহি।
আল্লাহর এক ওলি বলেন, যার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই, নবীর প্রেম নাই, তার অন্তরটা অন্তরই নয়। আর যার যেই ঘরের মধ্যে মানুষের বসবাস নাই, সেই ঘরটা ঘরই নয়। যেমন দুনিয়ার জগতে একটা ঘর সুন্দর চাকচিক কইরা বানানোর পর এই ঘরটা যদি আমি তালাবদ্ধ কইরা আবদ্ধ কইরা রেখে দিই, কিছুদিন পর দেখা যাবে ওই ঘরের আর অবস্থা ঠিক নাই। তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, বিড়ালে প্রস্রাব পায়খানা কইরা নোংরা করে ফেলছে, ওই ঘরটা আর ঘর নাই। তেমনি যার অন্তরের মধ্যে কোরআন নাই, আল্লাহর ভালোবাসা নাই, নবীর প্রেম নাই, তার অন্তরটাও অন্তর নয়, নষ্ট হয়ে যায়। এই জন্য অন্তরের রোগ দূর করতে হলে কোরআন তিলাওয়াত করতে হবে। قال النبي صلى الله عليه وسلم ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب أو كما قال عليه الصلاة والسلام। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নাই, তার অন্তরটা অন্তরই নয়, তার অন্তরটা অন্তরই নয়। যার অন্তরের মধ্যে কোনো কোরআনের কোনো অংশ নাই, সেই লোকটা খাঁটি মানুষ হইতে পারে না। লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব, তার অন্তরটা যেন জনমানবহীন ঘরের ন্যায়। যেরকম একটা ঘরে মানুষ না থাকলে সেই ঘরের যে অবস্থা হয়, ওরকম যার অন্তরের মধ্যে কোরআন নাই, এই কোরআন না থাকার কারণে তার অন্তরটা অন্তরই নয়, তার অন্তরটা জনমানবহীন একটা ঘরের ন্যায় পরিণত হয়ে যায়। শয়তান বাসা বাঁধে। এই শয়তান তাড়াতে হলে, শয়তানকে আমাদের অন্তর থেকে বের করতে হলে কোরআন তিলাওয়াতের দরকার আছে কি নাই? আমাদেরকে অবশ্যই বেশি বেশি কোরআন তিলাওয়াত করতে হবে। এই কোরআনটা আমার আপনার অন্তরের রোগের শেফা, ওয়াল হুদা, এবং এই কোরআনটা হলো আমাদের জন্য হেদায়াত। ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আর এই কোরআনটা হলো মুমিন, মুত্তাকি, পরহেজগার, ইমানদারের জন্য পথ প্রদর্শক, হেদায়াত। এই কোরআনের সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে, কারণ আল্লাহ তাবারক তাআলার সংবিধান হলো, আল্লাহর আইন হলো, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত করার নামই ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার নামই হচ্ছে ইবাদত। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম পালন করার নামই হচ্ছে ইবাদত। এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে, কোরআন অনুযায়ী আমাদেরকে জিন্দিগি চালনা করতে হবে। আমরা একমাত্র আল্লাহর হুকুম মানব, আর কারো হুকুম মানব না। একমাত্র আল্লাহর সংবিধান এই বাস্তব জীবনে বাস্তবায়িত করব, এই জমিনে কায়েম করব আল্লাহর দিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করব। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আমার জীবনটাকেও বিলিয়ে দিতে হয়, তবু আমাকে দিতে হবে, এতে পিছপা হওয়া যাবে না। কারণ আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করে দিয়েছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ও নবী গো, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আমার আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আমার আপনার জীবনটাও আল্লাহর জন্য। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে সামান্য সময় এই দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, তার হুকুম তামিল করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। আল্লাহ তাবারাক তাআলা জমিনে আমাদেরকে পাঠাইছেন তার দিন কায়েম করার জন্য। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার বন্দিগি করার জন্য। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাবারাক তাআলা বলেন, ওই আল্লাহর দাসত্ব করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর বন্দিগি করো, ওই আল্লাহর হুকুম পালন করো, ওই আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ তোমাদের মৃত্যুটাকেও সৃষ্টি করলেন এবং 60-70 বছর 100 বছর জিন্দেগি দিয়া দুনিয়াতে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। 100 বছর জিন্দেগি, 60-70 বছরের জিন্দেগি দিয়া আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে এই জমিনের মধ্যে পাঠাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষেরা, দুনিয়ার জগতের মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তী দিকেও সৃষ্টি করছেন। তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদার বাবা, তার বাবা, তার বাবা, এইরকম ভাবে যত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে অদ্যপতি পর্যন্ত এই দুনিয়ার জমিনে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যত মানুষ এই দুনিয়াতে আসছেন, সমস্ত মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সমস্ত মানুষকে আল্লাহ তাবারাক তাআলা একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। একমাত্র দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। আদমের সন্তান বিপদগামী হইয়া বিভিন্ন জন মন গড়া আইন বাস্তব জীবনে বাস্তবায়িত কইরা তারা বিপদে চলে গেছে। ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এরকম বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ তাবারাক তাআলা শুধু মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন নাই, আল্লাহ তাবারাক তাআলা ওই সমস্ত মানুষ যা দুনিয়ার জগতে যত মানুষ আছে সমস্ত মানুষকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর যিনি তোমাদের পূর্ববর্তী দিগকেও সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকি হইতে পারবে, ঈমানদার হইতে পারবে। আল্লাহ তাবারাক তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি তোমাদের মৃত্যুটাকেও সৃষ্টি করলেন এবং হায়াত দিলেন, ওই আল্লাহর দাসত্ব করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর বন্দিগি করো, ওই আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কেন হায়াত দিলেন জানোনি? কারণ আল্লাহ তাবারাক তাআলা পরীক্ষা করতে চান, আইয়ুকুম আহসানু আমালা, কে কতটুকু ভালো আমল করো। আল্লাহ তাবারাক তাআলা কিন্তু বলেন নাই আকসারু আমালা, কে বেশি আমল করো, বরং আল্লাহ তাবারাক তাআলা বলছেন যে কে ভালো আমল করো, এটা জাস্টিফাই করার জন্য, যাচাই বাছাই করার জন্য, তোমরা কি আসলেই জান্নাতের মেহমান, এটাকে আমি যাচাই করার জন্য, বাছাই করার জন্য, একটু পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট, কিন্তু সে আমলটা হতে হবে সহি পদ্ধতিতে, নবীর সুন্নাত এবং আল্লাহ তাআলার হুকুমের উপর, আল্লাহর হুকুম নবীর সুন্নাত অনুযায়ী, নবীর আদর্শ অনুযায়ী। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া কাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মহব্বত করলো, আদর্শকে মহব্বত করলো, আমি নবীর জীবনটাকে যেরকম চালাইছি, যেরকম ভাবে বাস্তব জীবন বাস্তবায়িত করছি, ওই রকম জীবন দ্বারা যে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর যে আমি নবীকে ভালোবাসলো, তার স্থান হবে আমার সাথে জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে নবীর আদর্শ অনুযায়ী জিন্দেগি চালনা করার তৌফিক দান করুন। নবীর আদর্শ অনুযায়ী আল্লাহ তাবারাক তাআলার হুকুম বাস্তব জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।